Hey guys, welcome back to my channel let's start. Shubho Bhratri Dwitiya সবাইকে, হ্যাপি ভাইফোঁটা টু অল। হচ্ছে ভাইফোঁটা, তো এখন শাড়ি টাড়ি পরে রেডি হয়ে গেছি। তো এখন মাসুমির বাড়ি চলে এসেছি। এবছর আর কি মাসুমিদের বাড়িতে অনুষ্ঠানটা হচ্ছে। তো চলো এখন সবাইকে ভাইদেরকে ফোঁটা দিয়ে দিই। চলো আজকে ব্লগটা শুরু করা যাক।
তো এটা হচ্ছে একদম সকালবেলাকার ভিডিও। আমি হচ্ছে চান করে এসে একদম শাড়ি টাড়ি পরে খানিকটা রেডি হয়েছি, মেকআপ তখন করা স্টার্ট করিনি। তো তখন আমার বাপির আর কি পিসিমায়ের নাতি, তো তাকে আমরা ভাই বলে মানি, এই জন্য তাকে আমরা প্রতি বছরই ফোঁটা দিই। এর জন্য মা তাকে ডেকে নেয় যে তুই ফোঁটাটা দিয়ে নে, ফটো ফটো অত ভালো করে তোলার দরকার নেই, তুই ফোঁটাটা দিয়ে দে, নইলে ছেলেটা বেরিয়ে যাবে নাকি বাজার করতে বাবার সাথে। এই জন্য এটা সকালবেলা এরকমই ছিল সকালবেলার ছবিটা। তো তারপরে দেখো ব্যাগে মাসিমণিকে বাড়িতে চলে আসি, আর মাসিমণিদের বাড়িতে সেজে গুজে একদম তৈরি হয়ে চলে আসি দাদা ভাইকে ফোঁটা দেওয়ার জন্য।
ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, জমের দুয়ারে পড়লো কাটা, যমুনা দেয় জমকে ফোঁটা, আমি দিই আমার ভাইকে ফোঁটা। আরেকবার হবে।
এই
দিলাম ফোঁটা, জমের দুয়ারে পড়লো কাটা, যমুনা দেয় জমকে ফোঁটা, আমি দিই আমার ভাইকে ফোঁটা।
তাকাবি তো ছবিটা উঠবে কি করে?
আচ্ছা
আগে ছবি
বলতে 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 বল না।
ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, জমের দুয়ারে পড়লো কাটা, যমুনা দেয়।
আমি তো বড় লোক হয়ে গেলাম রে, দুখানা ফোনে একসাথে ছবি তুলছি।
ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, জমের দুয়ারে পড়লো কাটা, যমুনা দেয় জমকে ফোঁটা, আমি দিই আমার ভাইকে ফোঁটা।
হাতে 500 করে দিয়েছিস?
এই তো, এখানে, এই তো, এখানে না।
ঠিক আছে, গ্লাসটা গুলিয়ে নে। ভাইকে 500 করে দাদাভাইকে দিয়েছিস?
ও ঠিক আছে।
দাদাভাইকে পান দিতে হয়। দাদাভাইকে ভাইকে দিয়ে দে, ভাইকে দিয়ে দে।
তুই
এই তুই চাটনি
তুই যেদিনকে চাটনি পাবি সেদিনকে দিবি, ধর।
তুই রাখ আবার।
আমি একটা কথা বলবো যে চারজনে মিলে আমরা সবাই মিলে এইখানটা দাঁড়িয়ে পড়ি, একটাই ছবি তোলা হবে বিছানার ওপর থেকে, সবার একসাথে ছবি তোলা হবে।
মা জোরে জোরে বলো, ভিডিওতে উঠবে।
বাবা জোরে জোরে বলার কি আছে?
দাদা ভাই কিরকম আমার জোরে জোরে বলতে বললো বলে আমি জোরে জোরে বললাম। একটু ভালো করে বসো না, যেন হাঁকতে বসেছে।
ঠিক আছে,
জোরসে তাড়িয়া।
মামু কেমন একটা গুড বয়ের মতন বসে আছে, যেন স্কুলে টিচার বলেছে গুড বয় হয়ে বসে থাকলে তোমায় 10 নাম্বার দেবো।
এদিকে এদিকে এদিকে।
এই আঁচল আছে এদিকে।
দূরে বস, এদিকেই ঠিক ছিল, এদিকে
পাখাটা নিবি তো সেকেন্ড সুইচ।
পাখাটা অফ করে সেকেন্ড সুইচ।
এই বাইরে পাখাটা।
ও মা, একটু শাঁখ বাজিয়ে দাও না। ওই দিকে ফটো তুলবি?
ফটোগ্রাফার
উল্টো আসবে, এদিক থেকে তোল।
দিচ্ছি না।
না, আগে বলে দি বাবা। বোনের কপালে দিলাম ফোঁটা, যমের দুয়ারে পড়লো কাঁটা, যমুনা দেয় না, যম দেয় যমুনাকে ফোঁটা, না যমুনা দেয় যমুনাকে ফোঁটা, আমি দিই আমার বোনকে ফোঁটা।
যমুনা যমুনাকে ফোঁটা দেবে। ওর গিফটটা দিয়ে দিবি, নেওয়া গিফটটা।
হ্যাঁ।
এইসব ভুলভাল উল্টো পাল্টা বলিস বলেই এইসব ইয়ে হয়, ভূত প্রেত সব আসে, আজে বাজে করে সব যা তা পাচ্ছে।
এমনি ফোঁটা দেবে, তোকে আর মন্ত্র করতে হবে না।
আর ভালো হোক, এই হোক, এই হোক, বল ভালো।
হ্যাঁ, যমুনা যম রেগে যাবে দেখবি।
ক্যামেরাম্যান রেডি করতে করতে ছবি শেষ হয়ে যাবে। অ্যাকশন।
বা ছবিগুলো তুলে দেওয়ার জন্য
দাঁড়া, আমি সোজা হই।
এই দেখ, এই একটা ছবি তোর এডিট করে দিল। আরে আমি আমার বন্ধুদের সব ছবি তুলে দিই, আমার ছবি কেউ তুলে দিতে পারে না।
আমার ছবি কেউ তুলে দিতে পারে না।
কাঞ্চার মেয়ে হয়ে দেখেছিস?
মানে কি দি?
হয়েছে?
এই দেখ,
আর নয় তো রে, আর নয় তো।
পরে খাবো, এখন মিষ্টি খাবো না, রেখে দে, সবাই ফটো শুট করবো। এদিকে বসে যা।
এখানে আমরা সবাই মিলে সিনেমা দেখতে বসেছি। এটা ঘুমিয়েই কাদা।
তারপর ফোঁটা দেওয়ার পরে না টিফিনটা করার পরে শরীরটা আমার খারাপ করতে হয় খুব, কেন জানি না, হয়তো সকাল থেকে ভাইদেরকে ফোঁটা দেবো বলে উপোস করেছিলাম, আর তারপরে লুচি আর চানা মশলাটা মনে হয় খাবারটা খেতে গ্যাস অম্বল হয়ে গেছে, এই জন্য খাওয়া দাওয়ার ভিডিও আমার কিছুই করা হয়নি। এই জন্য দেখছি আমার মুখে কোনো মেকআপ নেই, আমি পুরো মেকআপ টেকআপ রিমুভ করে হালকাটা ড্রেস পরেছি। তারপর খানিকটা বাদে অ্যান্টাসিড খেতে শরীরটা ঠিক হতে দুবেলা খাওয়া দাওয়া করে নিই। খাওয়া দাওয়া করে নিয়ে তারপরে আমি, নেহা দিদি, ভাই আর দিদি ভাই মিলে একটা সিনেমা দেখতে পাই। গানটা শুনে নিচ্ছি, বুঝে গেছে কী সিনেমা, স্ত্রী সিনেমাটা দেখছিলাম। তারপর ওপরে এসে দাদাভাই হেডফোনটা দিয়ে একটু গান শুনছিলাম। তো আজকের ব্লগটা এতটাই, টাটা।